Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার পুরো পরিবারকে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মন্দিরে। আজ হচ্ছে বলরাম জয়ন্তী। তো সেই উপলক্ষে, বলরাম জয়ন্তী উপলক্ষে মন্দিরে প্রোগ্রাম হবে, ওই জন্যই যাচ্ছি। আমিও রেডি, আমার মেয়েও রেডি, আর সোনা তো স্কুলে গেছে। এই যে মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি নতুন জামা পরেছো, দাঁড়াও। এই যে, তো এই জামাটা ওকে দিয়েছিল আমার এক কাকিমা, আপনারা দেখেছেন অনেকবার। তো ওই কাকিমা হচ্ছে এই জামাটা দিয়েছে ওকে। তো নতুন জামাই পরিয়ে দিলাম রাখি পূর্ণিমার দিন মন্দিরে যাচ্ছে। আর সোনার বাবা এইদিকে সকালবেলা থেকে কাজ করছে। আমাদের এই বেড়া আছে, এখানে বেড়া ঠিক করছে। দাঁড়ান আপনাদের দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই।
কি
তো এই যে এদের, তো এই যে এখানে আমাদের বেড়া আছে, তো বেড়ার কি লক ঠিক করছে।
তুমি রেডি মামা?
হ্যাঁ, পুরো রেডি, স্নান করে নতুন জামা পরে রেডি।
আজকে তোমরা গেলে ভালো, জানো তো, আমার গেলে দেরি হয়ে যাবে রে, অনেক কাজ এখানে করে।
চলো না বাড়ি এসে করো, চলো আমরা পুরো রেডি হয়ে গেছি। ওই তো হয়েই গেছে। চলো চলো, জুতো পরবে, চলো যাবে তো। কামড়াচ্ছে, চলো
এখন অনেকগুলো স্ক্রু মারতে হয়, ফাইনাল করিনি না।
চলো, আমি রেডি, দেরি হয়ে যাবে। ঘেমে নিয়ে একসাথে। তুমি কি আবার স্নান করবা? যা ঘামছো। স্ক্রু মারতে কত টাইম লাগবে? দু মিনিট। এসো তাড়াতাড়ি এসো। অবশেষে ওর বাবা রেডি হয়েছে, এখনো সেই দুধের বোতল নিয়ে হাতে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন আমরা যাচ্ছি। মা জুতো পরো, দাও। Thank you. আর এখানে একটা গাছ নিয়েছি, চলো।
দেরি হয়ে গেছে মামা। একটা ওয়ান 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 না।
জুতো পরতে হবে না, চলো চলো। বাবা জুতো নিয়েছে, চলো। কাকে দেবে ফুল তুলে?
গন্ধ সেবায় অভিলাষ মাগে নরোত্তম দাস সেবা।
ভরিল ভরি ভরিয়া দেবকী প্রাণ ধন জয় বলদে, দেবকী প্রাণ ধন জয় বলদে, দেবকী প্রাণ ধন জয় বলদে, দেবকী প্রাণ ধন বলদে প্রাণ ধন জয় বলদে, জয় বলদে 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 রোহিণী নন্দন জয় বলদে, রোহিণী নন্দন জয় বলদে, রোহিণী নন্দন জয় বলদে, রোহিণী নন্দন জয় বলদে, রোহিণী নন্দন। নিতাই পদমিয়া অহংকারে মত পশরিয়া, অহংকারে অসতে নিতায়ের করুণা ধরণী ধরণী চরণ নিতাই চরণ সদা নিতাই পদ সদা করো নিতাই পদ। নরোত্তম বড় দুঃখী নিতাই করো না হে, রাখো রাঙা চরণে পাশ চরণ ছাড়া করো না হে। আমায় মনি নিতাই মরে করো দয়া, একবার আমি শরণ লই, একবার আমি শরণ লই, নিতাই মরে করো দয়া। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। গৌর দ্বিজমণি।
হুম, মা করছে এবার।
নাচে Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Namaste Saraswati Deve Gauravani Pracharine. Day celebration ki Jai Shri Vrindavan Dham ki Bolo Shri Krishna Balaram Jiu ki Jai. Nandan Jai Baladev Rohini, Rohini Nandan Jai Baladev Rohini, Bolo Rohini Nandan Jai Baladev. Jai Gaur Hari Gaur Hari Bol Hari Gaur Hari Bol.
Om Vishnupadaya Krishna Prasthaya Bhutale Srimate Bhaktivedanta Swami Namine Srimate Bhaktivedanta Shesha Shunyavadi Paschatya Deshatarine Jai Shri Krishna Nityananda Krishna Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama.
তো আমরা এখন যাচ্ছি বাড়িতে, মন্দিরের প্রসাদ পেয়ে নিয়েছি। আর এটা কিন্তু বাস, ছোট্ট বাস, আর মন্দিরের সামনেই এখানে গাড়ি পার্ক করা হয়েছে। এই ফুলগুলো বেশ ভালো লাগে। হ্যাঁ, তো বন্ধুরা আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর সোনা স্কুল থেকে বাড়ি এসে খেয়ে দে এখন রেডি হয়ে গেছে। এখন সোনা যাবে কুমনে, তো মেয়েকেও রেডি করব, তোকে একটুখানি খাইয়ে নেবো, খাইয়ে দাইয়ে স্নান তো করেছে সকালবেলা, তো ওকে খাইয়ে দাইয়ে দেবো, তারপরে আমার মেয়েকে খাইয়ে দেবো, তারপরে কুমনে নিয়ে যাওয়ার জন্য রেডি করে দেবো। আর এখনও আমি শাড়ি ছাড়িনি, তার কারণ হচ্ছে মন্দিরে আমাদের একটা নেমন্তন্ন আছে, জন্মদিনের নেমন্তন্ন, তো মন্দিরেই যাব। তা ভাবছি আবার শাড়ি পাল্টাবো, আবার শাড়ি পরবো, তার থেকে এই শাড়িটা পরেই যাব, অন্য শাড়ি বা চুড়িদার পরে যাব না, এটা পরেই যাই, হয়ে যাবে। কারণ এই দু ঘন্টার জন্যেই বাড়ি এলাম বাচ্চাদের নিতে, মানে ছেলেকে নিতে এসেছি, ওদের কুমন আছে, কুমন টুমন করিয়ে আবার ওইখান দিয়ে আবার মন্দিরে যাব, ওই জন্য আর কিছু চেঞ্জ করিনি, এইভাবেই চলে যাব। তো আমার মাকে রেডি করে দিয়েছি, রেডি হয়ে গেছে। জেঠু এক্ষুনি আসবে নিতে, কুমন নিয়ে যাবে বলে। আর ওই যে সোনা কই, এই যে একেও রেডি করে দিয়েছি, তিলক টিলক পরিয়ে দিয়েছি। আর সোনার বাবা এখন গাছে জল দিচ্ছে, ওখানে সেই ভেন্ডির চারা লাগিয়েছিল, তো সেখানে জল দিচ্ছে। কই ওই যে বড়দা আসছে। এই রাস্তায় না, রাস্তায় না, এদিকে আয়।
ওখান থেকে দেখার কি আছে?
তো বন্ধুরা আমরা এসেছি Shopping করতে। তো আমাদের Shopping করা হয়ে গেছে। এগুলো হচ্ছে বাচ্চাদের চুলের গার্ডার, কি সুন্দর না দেখতে। আমার মেয়ের চুলগুলো বড় বড় থাকলে নিতাম, বেশি দামও না। আর এই মোজাগুলো দেখুন একদম পুচকুদের, সবে যে বাচ্চাগুলো হয়েছে তাদের জন্য। ভাল লাগে, কি সুন্দর কিউট লাগে। তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ ধরেই লাইনে দাঁড়িয়ে আছি, অনেক বড় লাইন। আমরা চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে কি সুন্দর লাইট লাগিয়েছে। এই যে গিফট নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়েছি, স্কুল ব্যাগ। তো চলুন মন্দিরে যাওয়া যাক।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Harekrishna to you, Harekrishna to you, Harekrishna dear Shubha ওদের রাখি পড়ানো হচ্ছে, মনে ছিল না, সারাদিন স্কুলে ছিল আর মন্দিরে এসে পড়ানোর কথা ছিল, কিন্তু এখন যাওয়ার সময় মনে পড়লো।
Wait, let me give me give এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
এই যে বাহ,
এখানে রেখে দাও, রেখে দাও। হ্যাঁ। Uh, we can do kisses later, okay? <laughs> No, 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 no.
ও না না, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
দিদিদের মাথায় দিতে হয়, আর বুনু বুনুদের মাথায় দাদারা দেবে, ঠিক আছে?
You can do the থাক, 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 থাক।
ওই এ হলো, ও পড়ে যাচ্ছে।
ওই পড়ে যাচ্ছে কেন ঋষভ দাদা?
এই যে, এই যে, দাও।
আর দাদার মাথায় দাও,
এখানে দাও, এখানে।
A J, put your head down.
উলু উলু দাও।
Good job. We do it together, okay?
Rakhi.
No, you have to do it together. There aren't too many, okay? Just do it together. No, no, no. Put it, put it, put it.
আর এই যে রাখি,
I got free grass.
We do one for Ridesh.
ওরে এক
There you go. One for Rishabh.
ভালো লাগছে।
Good job, good job, guys.
আচ্ছা ঠিক
I got all of them. I have a higher mental status. Yay!
We have three. Bunu, Bunu, এদিকে আসো।
এই যা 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 যা, আগে তুমি পড়ি দাও।
আগে তুমি পড়িয়ে দাও।
Hands up.
It's a car.
একটা হৃদয় দাদাকে একটা
Yeah, get your hands ready, bro. I'm about to wait.
Hands are not ready.
I'm so bad at tying this. It's actually kind of concerning. You know what this looks like? This looks like the thread they use in like Durga Puja. You know the red ones?
Yeah.
Yeah, those are bad.
কি ছেলেরা পরে এগুলো, মেয়েরা ওয়ান পরে, ছেলেরা দুটো পরে, ছেলেরা অনেক পরে।
যাবো, মনে ছিল না রাখি পড়াতে, এখন রাখি পড়ানো হচ্ছে।
Your hands up, bro. It's okay. Just take it off.
What am I
Keep it. I'm gonna take a picture, okay? Keep it on your hand. Take it if you have to. I know, so beautiful, right?
দেখো।
Looks like the sun.
Which hand do I do it on?
Do it. You want to do it tight? Okay, bro. That's that's a big that's a big ass Mama. You can't
ওরা দিকে এই যে রাখি, দিদির কাছে দাও।
বা এরা এই যে রাধিকা কত সুন্দর করে বাজছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
I got two now.
Okay, bro, that's really funny. Hands up. You gotta take that watch off, bro.
এ নমস্কার, নমস্কার করবে কিন্তু দিদিকে তোমরা তিনজনে।
রাখি পরানো হচ্ছে এখন। বাড়ি গিয়ে ফোন করছি।
তিনজনে মিলে দিদিকে নমস্কার করবে, ঠিক আছে?
Yeah, bro. On my feet, man.
You female?
Uh, I'm a female.
Two.
বাহ, তিনটেই সুন্দর, তিনটে রাখি সুন্দর লাগছে।
Like it's my joint.
Put the chocolate
এই হাত দাও, মাথায় হাত দাও রাধিকা। হ্যাঁ।
I bought yours. Yay. Yo, whose hand? Okay, that's my hand.
For real, bro.
ও রাধিকা, বুনুকে কোলে না।
বাড়ি গিয়ে ফিরে যাবি আবার।
নাও ঋষভ একটু করে সরে যাও। ওয়ান টু থ্রি, এ বাবা তাকা, ওয়ান টু থ্রি, মা তাকাও। আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। এবার মেয়েকে খাওয়াবো, ওকে হাত পা ধোয়াবো, জামা চেঞ্জ করবো, তারপরে আমি চেঞ্জ হব, তারপরে ওকে খাওয়াবো। আর সোনাকে বললাম যে গোপালের শয়ন দিয়ে দিতে। আর
বলো আমার কখন বার্থডে? একটা সারপ্রাইজ।
বার্থডে, ও সোনার বার্থডে হচ্ছে বুধবার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই বুধবারে হচ্ছে সোনার বার্থডে, তাই আপনাদেরকে বলতে বললাম।
মানে এই বুধবার।
হ্যাঁ তোমার বার্থডে, তোমার বার্থডে এখনো অনেক দেরি আছে। তোমার বার্থডে?
দেখো কি কি
ও তাই। তো বন্ধুরা আজকের দিনটা আমাদের খুব ভালো করে কাটলো। সারাদিনটা বলতে গেলে মন্দিরেই কাটিয়ে দিয়েছি। আর এখন একটুখানি ক্লান্ত লাগছে, যেহেতু সকালবেলা একবার মন্দিরে গেছিলাম, মন্দির থেকে বাড়ি এসে বাচ্চারা স্কুল থেকে বাড়ি আসলে কুমনে গেছিলাম, কুমন থেকে আবার মন্দিরে। তো এখন হ্যাঁ ললিপপ নিয়েছে কুমন থেকে আবার।
দেখো কি করলো কুমনে ঘুমাচ্ছিল।
হ্যাঁ তো এখন ঘুম পাচ্ছে। তাহলে আজকের মতো ব্লগটা, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, subscribe. Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।